বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের ফলেই এই নিম্নচাপ। তবে এই নিম্নচাপের প্রভাবেই সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর পাশাপাশি উত্তরবঙ্গের রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিম্নচাপের কারণে কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে, এর কারণে সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের। তবে সপ্তাহের শেষে পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্ত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সহ কলকাতা। এর পাশাপাশি প্রায় সমস্ত জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান ও মেদিনীপুরেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কলকাতার আকাশ আজ সাধারণত মেঘলাই থাকবে, সারাদিনই ছিটেফোঁটা বৃষ্টি পড়তে থাকবে, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। তবে সাথে ঝোড়ো হাওয়াও বইবে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইবে। আগামী আটচল্লিশ ঘন্টার পূর্বাভাস পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্রই সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবেও বৃষ্টি পড়বে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, সর্বত্রই কোথাও কোথাও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় সর্বত্রই সমস্ত জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে।